আজকে খুব মজার মজার দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে কলিজা ভুনা, আর একটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে নদীর চিংড়ি মাছ এবং হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না। এবং সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে কাঁঠালের বিচি পরিষ্কার করা যায়। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new blog. সেদিন আমরা দুপুরবেলা আমাদের বাসার ফার্নিচার কেনার পরে তানভীর চলে গেছে অফিসে এবং আমি চলে আসছি বাসায়। আসার পর দেখি বড় আপু খুব মজার মজার রান্না করতেছে, তো ভাবলাম কেননা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমেই হচ্ছে এক সাইডে বড় আপু কলিজাগুলাকে সেদ্ধ করার জন্য বসায় দিছে। কলিজার মধ্যে না অনেকগুলা ময়লা থাকে, যেগুলো আমরা মানে যে দেখি না চোখে, পরিষ্কার করার পরও কেমন জানি অনেকগুলো ময়লা ভিতরে থাকে। তাই সেটা যদি সেদ্ধ করা হয় তাহলে ময়লাগুলো তাড়াতাড়ি বের হয়ে আসে কলিজা থেকে। তো এক পাশে হচ্ছে আপু রান্না করার জন্য পেঁয়াজ কেটে নিছে, আর কলিজা ভুনার সাথে আজকে আলু দেওয়া হবে তাই আলুও কেটে নিছে। অন্য সাইডে হচ্ছে আপু কাঁঠালের বিচি কেটে গরম পানির মধ্যে এটাকে দশ মিনিট পর্যন্ত ভিজায় রাখছে যাতে এটা সহজে উঠে যায়। আর অন্যদিকে চিচিঙ্গা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছে। প্রথমেই হচ্ছে আপনাদেরকে দেখাবো কাঁঠালের বিচিগুলো কিভাবে পরিষ্কার করা হয়। আমরা অনেকে কিন্তু জানি না কাঁঠালের বিচি কিভাবে পরিষ্কার করতে হয়, অনেক অনেক ঝামেলা পোহাতে হয়। যেমন আমি নিজে, আমি কিন্তু আগে জানতাম না কাঁঠালের বিচি গরম পানি দিয়ে ধুয়ে ভালোভাবে এরকম মানে মাখিয়ে মাখিয়ে পরিষ্কার করলে তা সহজে হচ্ছে এটা চামড়াটা উঠে যায়। আমারও আগে এই কাঁঠালের বিচি পরিষ্কার করতে অনেক ঝামেলা হতো, সে ভয়তে আমি মাঝে মাঝে তো তানভীরকে এই কাঁঠালের বিচি রান্না করে খাওয়াতেও চাইতাম না, কারণ আমি নিজেও খেতে পছন্দ করি কাঁঠালের বিচি, তবে সেটা পরিষ্কার করে রান্না করতে হবে সেগুলো চিন্তা করতে গেলে আর মানে আগাই না কাঁঠালের বিচি রান্না করার জন্য। তো বড় আপুর কাছে এই টিপসটা দেখে আমি তো মহা খুশি হয়ে গেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো একদিকে হচ্ছে আপু কাঁঠালের বিচি পরিষ্কার করতেছে, অন্যদিকে হচ্ছে আমি কলিজাটাকে একটু নেড়ে চেড়ে দিতে আসছি। দেখেন কি পরিমাণে ময়লা বের হয়েছে। এটা যদি সেদ্ধ না করতে তাহলে হয়তো বা রান্নার সাথে আমরা এই ময়লাগুলো খেয়ে ফেলতাম। আসলে এই ছোট ছোট টিপসগুলো রান্নার যদি না জানি তাহলে আমরা অনেক ভুল করে ফেলি। যখন এই এটা সেদ্ধ করা হয়েছে তখন দেখা যায় কতগুলো ময়লা বের হয়েছে। তো অন্যদিকে হচ্ছে আপু যে কাঁঠালের বিচিগুলাকে মেখে নিছিল সেগুলোকে হচ্ছে এখন পরিষ্কার পানিতে ধুয়ে নিছে। এরকম তিন চারবার করলে কাঁঠালের বিচি দেখা যাবে এমনিতে সুন্দর হয়ে গেছে এবং পরিষ্কার হয়ে গেছে। এই যে অনেকটাই হচ্ছে এটা পরিষ্কার হয়ে গেছে। এটা মেবি আপুর এই নিয়ে চারবার হচ্ছে পরিষ্কার করা, মানে এরকম ভালোভাবে মাখাইলে এটার অটোমেটিক চামড়াগুলো হচ্ছে বের হয়ে যায় এবং খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, একবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। এখন এগুলা রান্না করার জন্য প্রস্তুত। আমি তো যখন ও কাঁঠালি বিচি নামাইছে আমি তখন ওরে জিজ্ঞেস করি এতগুলা যে কাটছিস এগুলা পরিষ্কার করবি কিভাবে? ও বললো ম্যাজিক আছে, ম্যাজিক। তো অন্য একটা পাত্রের মধ্যে আপু হচ্ছে গরম মশলাগুলো দিয়ে দিতেছে। এর মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এগুলা দিয়ে এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে এগুলাকে কিছু পরিমাণ পর্যন্ত রান্না করতে থাকবে। এরপর পেঁয়াজগুলো দুই তিন মিনিট পর্যন্ত ভাজা হয়ে গেলে এর মধ্যে লবণ দিয়ে এরপরে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে হচ্ছে ভালোভাবে মশলাটাকে কিছুক্ষণ পর্যন্ত কষাতে থাকবে। মানে রসুন আর আদা স্মেলটা যাওয়া পর্যন্ত এটাকে হচ্ছে দুই চার পাঁচ মিনিট পর্যন্ত হালকা এটাকে ভাজতে থাকবে। যখন এটা স্মেল চলে যাবে তখন হচ্ছে আমাদের বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে আপু। তো মোটামুটি দুই চার মিনিট পর্যন্ত আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে হচ্ছে আপু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, সেই মশলাগুলো দিয়ে এর মধ্যে হচ্ছে আপুর একটা ম্যাজিক মশলা আছে, সেই ম্যাজিক মশলাটা দিয়ে এটাকে হচ্ছে আবার কিছুক্ষণ গরম পানি দিয়ে হালকা কুসুম ওইটা থেকে রান্না করতে থাকবে, যাতে গুঁড়া মশলার স্মেলগুলোও চলে যায়। আমার বড় আপু সবসময় এটা বলে যে রান্নায় যত মশলা বেশি দিবে রান্না তত ভালো হবে, জিনিসটা একেবারে ভুল কথা। এটা হচ্ছে সব পরিমাণ মতো দিয়ে এর মধ্যে হচ্ছে রান্না যত পরিমাণ রান্নার মশলাটাকে কষাইতে থাকবে তত পরিমাণ নাকি মানে তরকারি স্বাদ হয়, বা আবার যেটাই রান্না করো এটা নাকি অনেক বেশি মজা হয়। মানে এই যে মশলাগুলো মাখাইছে এটার যতক্ষণ পর্যন্ত মানে কষাতে থাকবে, যত বেশি পরিমাণে এটাকে রান্না করবে তরকারি স্বাদও নাকি অনেক ভালো হয় এবং কালারও নাকি অনেক সুন্দর হয়। তো ও হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত এটাকে কষেছে এবং খুব সুন্দর করে তেলগুলো মশলার উপরে চলে আসছে এবং খুব সুন্দর একটা কালার আসছে। এরপর হচ্ছে ও সেদ্ধ করে যে কলিজাগুলো রাখছিল সেগুলোকে ভালোভাবে ধুয়ে এখন হচ্ছে এই কলিজা দিয়ে এটাকে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে এরপর একটু পরপর হালকা হালকা করে গরম পানি দিয়ে এটাকে একটু পরপর নাড়াচাড়া করে এটাকে মিডিয়াম টু লো হিটে অনেকক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবে। তো আপু হচ্ছে এই পাশে কলিজাটাকে রান্না করার জন্য বসাই দিছে, অন্য পাশে হচ্ছে আমাদের যে কাঁঠালের বিচি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা রান্না করা হবে সেই রেসিপিটা রান্না করার জন্য বসাই দিছে। তো প্রথমে পাত্রের মধ্যে হচ্ছে আপু পেঁয়াজ কুচি নিছে পরিমাণ মতো, তারপর পেঁয়াজটাকে একটু দুই চার মিনিট পর্যন্ত ভাজবে, ভাজার পরে দুই চামচের মতো আপু এখানে হচ্ছে রসুন বাটা দিয়ে দিছে। রসুন বাটা দিয়ে আবার ওই আগের মতোই হচ্ছে রসুনটাকে স্মেল যাওয়া পর্যন্ত দুই তিন মিনিট পর্যন্ত এটাকে মানে রান্না করবে হালকা একটু পানি দিয়ে। এরপর আপু হচ্ছে যে পেঁয়াজ এবং রসুনের মশলাটা আছে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিছে। এরপর হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, এর মধ্যে হচ্ছে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে এর মধ্যে যে নদী থেকে চিংড়ি মাছগুলো নিয়ে আসছে, মানে আমার ননদ বরিশাল থেকে যে চিংড়ি মাছগুলো নিয়ে আসছে সেই কয়েকটা চিংড়ি মাছ দিয়ে ভালো করে হচ্ছে তরকারিটাকে রান্না করতে থাকবো। ওই এটাকেও সেম প্রসেসেই আর কি, মানে আপুর থিওরি অনুযায়ী যত বেশি কষাতে হবে তত নাকি তরকারি মজা হবে। তো এখন এটাকে হচ্ছে একটু পরপর একটু গরম পানি দিয়ে দিয়ে এটাকে অনেকক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে কষাইতেছে। আর অন্য পাশে যে আমাদের কলিজা ভুনাগুলোকে রাখছিল তো সেগুলোকে হচ্ছে একটু পরপর এসে নাড়াচাড়া করে দিতেছে। মোটামুটি হচ্ছে আমাদের কলিজাগুলা ভুনা হয়ে যাওয়ার পরে মানে কষানো হয়ে গেছে। এখন আপু গরম পানি দিচ্ছে, গরম পানি দিয়ে কলিজাগুলোকে রান্না করতেছে। মোটামুটি আপু এরকম হচ্ছে দুইবারের মতো করেছে, একটু পরপর গরম পানি দিছে, গরম পানি দিয়ে যখন গরম পানিটা একবারে কমে আসছে তখন হচ্ছে কলিজাটাকে একটু নাড়াচাড়া করে নিতেছে। তো এদিকেও আমাদের বাকি মশলাটা কষানো হয়ে গেছিলো, যেটা আমরা হচ্ছে চিচিঙ্গা দিয়ে রান্না করব। তো তার মধ্যে হচ্ছে আপু কাঁঠালের বিচিগুলো দিয়ে দিছে, কাঁঠালের বিচি দিয়ে এটা অনেকক্ষণ পর্যন্ত রান্না করবে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এটাকে রান্না করবে। মানে কাঁঠালের বিচিগুলো যখন দেখবো আমরা নরম হয়ে গেছে সেভেন্টি পার্সেন্টের মতো, তখন হচ্ছে এর মধ্যে আমরা চিচিঙ্গাটা দিয়ে দিব। আর আগে যদি চিচিঙ্গার কাঁঠালের বিচি দেই তাহলে দেখা যাবে চিচিঙ্গাটা আগে রান্না হয়ে যাবে, কাঁঠালের বিচি শক্ত থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। তো এদিকে মোটামুটি হচ্ছে কলিজাটাও সেভেন্টি পার্সেন্টের মতো রান্না হয়ে গেছে, আর দেখতে এত সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তো অন্য সাইডে হচ্ছে আপু কাঁঠালের বিচিগুলাকে একটু ঢাকা দিয়ে রাখিয়ে রেখে দিছে। এখন নাড়াচাড়া করে দিবে, দিয়ে দেখবে যে কাঁঠালের বিচিগুলো রান্না হয়েছে কিনা। তো মোটামুটি আমাদের কাঁঠালের বিচি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে আপু যে কেটে ধুয়ে রাখছে চিচিঙ্গাগুলা, সেই চিচিঙ্গাগুলো দিয়ে রাখবে। এখন কোনো পানি দিবে না, চিচিঙ্গা থেকে হচ্ছে পানি বের হবে, সেগুলো দিয়ে হচ্ছে আমাদের রান্নাটা হবে। যখন পানির প্রয়োজন হবে তখন হচ্ছে আপু দিয়ে দিবে। তো সবগুলো চিচিঙ্গা দিয়ে আপু একটু মানে তরকারিটাকে নাড়াচাড়া করে নিতেছে। নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। এরপর অটোমেটিক এটা মিডিয়াম টু লো হিটে হতে থাকবে। তো এদিকে তো আমাদের কলিজাগুলো মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। এখন হচ্ছে আপু এর মধ্যে আলু দিয়ে দিতেছে। কলিজাতে আলু দেওয়ার একমাত্র কারণ হচ্ছে তানভীর লিমন সাহেব, সে হচ্ছে সব জায়গাতে আলু অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে আপু কলিজাতে তানভীরের জন্য আলু দিছে যাতে পছন্দ করে। কিন্তু সেদিন কলিজার থেকেও আলুগুলো সবাই বেশিই খাইছিল, মানে আলুগুলো অনেক মজা লাগছিল কলিজার সাথে, মানে কম্বিনেশনটা খারাপ না, ট্রাই করে দেখতে পারেন বাসায়, ভালোই লাগে। তো এদিকে মোটামুটি আমাদের কলিজাটাও প্রায় হয়ে আসতেছে। আর এদিকে হচ্ছে চিচিঙ্গাগুলোকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর চিচিঙ্গাগুলো মোটামুটি হয়ে আসতেছে, এর মধ্যে আর তেমন কোনো পানি দিবে না, এরকম মাখা মাখা হচ্ছে আপু চিচিঙ্গাটা রাখবে আর কি, মানে মাখা মাখা ঝোল থাকবে। তো এই যে আমাদের খুব সুন্দর কলিজা ভুনা রান্না হয়ে গেছে, কলিজাটাও মাখা মাখা রাখছে। আর এদিকে মজাদার কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা এবং নদীর চিংড়ি মাছ কম্বিনেশনটা জোস। তারপরে সবাই মিলে হচ্ছে আমরা দুপুরের খাবার খেতে বসছি। আর প্রথমে হচ্ছে এরকম লেবু চিপে, এই লেবুটাও তো দেশি সেটাও আপনারা জানেন, মানে লেবু চিপে এর মধ্যে হচ্ছে এক পিস কলিজা দিয়ে মেখে খেতে উফ কি দারুণ কম্বিনেশন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।